হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু গোল্ড দেখাবো, যেগুলো মানে সিল বাইশ ক্যারেট লেখা আছে বা খোদাই করে হাতে লেখা সিল কিছু আছে, কিন্তু এগুলোর কোনোটাতেই পারফেক্ট ক্যারেট নেই। কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনগুলো। যদি এগুলো মনে করেন আজকে পারফেক্ট ক্যারেট দিত, তাহলে কিন্তু আজকে হিউজ পরিমাণ এগুলোর টাকা আসতো। যদিও তখন যখন বানিয়েছিল এগুলো প্রাইস কম ছিল, কিন্তু তারপরেও যদি সেগুলো পারফেক্ট ক্যারেটগুলো হতো বা মানুষ যদি তখন বুঝতো বা জানতো, তাহলে কিন্তু আজকে ভালো একটা রিসেল ভ্যালু পেত। তা আপনাদেরকে সেই ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখুন আপনারা। এই হচ্ছে সেই ডিজাইনগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, কিন্তু এগুলোর কোনোটাতেই পারফেক্ট ক্যারেট নেই। এগুলো সনাতন গোল্ড, যেমন এটাতে কোনো সিল নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট সনাতন গোল্ড হবে। এটা সিল আছে, সিলটা দেখাচ্ছি, সিলটা কিভাবে দেওয়া। হাতে দেখেন খোদাই করে এখানে লিখে দিয়েছে বাইশ কে, কিন্তু এটা বাইশ কে কিন্তু জীবনও হবে না। দেখতে পাচ্ছেন আপনারা, হাতে খোদাই করে লিখে দিয়েছে বাইশ কে। তারপরে এই দেখুন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মিনা আছে। এটা ল্যাব টেস্ট, এটা যখন মেল্টিং করা হবে মিনাটার জন্য অনেক বাদ যাবে, মিনা থাকলে পরে বাদ যায় প্রচুর মেল্টিং করার সময়। দেখুন এটার সিল, এটাতে জাস্ট কোনো ক্যারেট ট্যারেট কিচ্ছু লেখা নেই, জাস্ট খোদাই করে এ যে লেখা, এছাড়া কোনো ক্যারেট কিছুই লেখা নেই। কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, যে কেউ দেখে পছন্দ করবে এমন ডিজাইন। এই যে দেখুন এই একটা ডিজাইন, দেখুন এটার মধ্যে কোনো সিল টিল দেওয়া নেই, এবং পেছনে যে ঝালাই, এই ঝালাইগুলোতে কি পরিমাণে খাদ ইউজ করেছে যে সেখানে কালো কালো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তারপরে এই একটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর ডিজাইনটা।
এটার মধ্যে টোয়েন্টি ওয়ান কে আর হচ্ছে কেডিএম খোদাই করে লিখে দিয়েছে। এটা কিন্তু ল্যাব টেস্ট করা কোনো সিল না, এটা মানুষের হাতে লেখা সিল বা স্ট্যাম্প মেরে দেওয়া সিল আর কি, এরকম বলা চলে। মানে কোনো ল্যাবের থেকে এই সিলটা দেয় না, এটা হচ্ছে কারিগরদের নিজস্ব সিল। চাইলে আঠারো ক্যারেটের মাল বানিয়ে এরকম সিল দিয়ে দেওয়া যাবে, এরকম সিল দিয়ে দেওয়া যাবে। আর গ্রাম বা মহল্লা এই ধরনের কাজগুলো বেশি হয়ে থাকে। ঢাকায় আপনি যদি বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক কোনো জুয়েলারি থেকে নেন, এই ধরনের প্রোডাক্ট আপনাকে দিবে না বা দেওয়ার সাহস পাবে না। এই একটা প্রোডাক্ট দেখুন, খুবই সুন্দর। আর এটাতে লেখা টোয়েন্টি টু সিটি। এই টোয়েন্টি টু সিটি লেখা যেসব মাল, আমি প্রায় একশোটার উপর এরকম মাল পেয়েছি, কিন্তু টোয়েন্টি টু সিটি যেসব প্রোডাক্টে লেখা থাকে সেই সব প্রোডাক্ট আঠারো ক্যারেটও হয় না, আঠারো ক্যারেটের নিচে থাকে। মানে আমি পেয়েছি আর কি ল্যাব টেস্ট করে। তো আপনাদের কি কোনো আইডিয়া আছে যে কত ক্যারেট হতে পারে? সবগুলো যদি আমি ল্যাব টেস্ট করাই কত ক্যারেট হতে পারে, কোনো আইডিয়া আছে? জানান কমেন্টে কার কি আইডিয়া, কত ক্যারেট হতে পারে, দেখি কার আইডিয়া মিলে যায়।